উপহার দেবে। ভাই, তুমি এসো।
সত্যজিৎ, এটা নেই, এটা অপূর্ব সুন্দর।
দাদা।
ঈশান কোণেতে জমেছে অন্ধকার, তুমি আসবে বলে, তুমি আসবে বলে এই বখাটে ছেলেটা শীষ দিতে দিতে দেয়নি। তুমি আসবে বলেই নচির কলম এখনো বিক্রি হয়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে। কোথায় গেল মাস্টারমশাই? মানে পলিটিক্সের ক্ষেত্রটাতে শিক্ষিত মানুষের আসা খুব দরকার, এবং এত অশিক্ষিত লোক পলিটিক্সের ময়দানে ঢুকে পড়েছে, ওই জন্য দেশটার এই অবস্থা হয়েছে আর কি। আমি একটু ভুলভাল কথা বলি, আপনারা, আমি জানি আপনারা মেনে নেবেন, সেই জন্যই আমাকে ডেকেছেন। এবার আমি একটু ওর একটু কথা শুনবো।
আমার বেশি কথা বলার নেই, শুধু এটাই বলার যে আপনাদের নচিকেতা হচ্ছে আপনাদের সবার। আমি শুধু জানতে চাই যে নচিকেতাকে পেয়ে আপনারা সবাই খুশি তো? ব্যাস, আপনাদের খুশি হচ্ছে আমার খুশি। আমিও ভীষণ খুশি আপনাদের সাথে যে ওনাকে।
ডাক্তার, এটা আজ থেকে প্রায় বত্রিশ তেত্রিশ বছর আগে এই গানটা লিখেছিলাম। আমাদের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধেই, আমি শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে চিরকাল, কারণ আমাদের দেশে যে শিক্ষা যে শিক্ষা পদ্ধতি চালানো হয় তাতে কৃতদাসী তৈরি হয়। এটা অনেকদিন আগেই থেকেই বলতাম, এখনো বলি। এখন কে বোঝেন কে বুঝবেন না। চলুন আমার গানটা তো শুনুন। চলো ভাইয়া। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় বেচতে রূপের রূপের বাগান চুলের ফ্যাশন, কেউ চায় বেচতে রূপের রূপের বাগান চুলের ফ্যাশন। আমি ভব ঘুরেই ভবে কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আরাবল্লী পাহাড়টাকেও বিক্রি করে দিচ্ছে, মানে ভাবতে পারছেন? মানে দালালি করতে করতে কোথায় গেছে। এবার কোন দিন বলবে যে মানুষের রক্ত এবার আমার দিয়ে দেবো আদানিকে। রাজা আসে রাজা যায়, ই মাইনা তো, রাজা আসে রাজা যায়, সিংহাসন একই থাকে। আমরা তো উঁচু বুক ভরি ভোট সিন্ধুক, রাজা বানাই যাকে তাকে। রাজা আসে রাজা যায়, সিংহাসন একই থাকে।
নতুন রে, এটা নতুন।
রাজার জন্ম হয় তাদেরই কারখানায়, পুঁজির বিকাশ যারা আঁকে। যাকে রাজা ভাবি ভাই সে সালা পুঁজির সেপাই, রাজা না দালাল বলে তাকে। রাজা আসে রাজা যায়, সিংহাসন একই থাকে। কিছু বুঝলে? কিছুই বুঝলে না। যাক ঠিক আছে, যেরকম আছো সেরকমই থাকো। চলো
খলসিনি মাঠে যে এসেছিল হেলিকপ্টারে করে, ও আসবে।
আমার মাইকটা একটু ভোল্টেজ একটু কমিয়ে দাও, ভোল্টেজ।
রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি কোথায়? আরে ঠিক করে বলো কোথায়? হ্যাঁ,
তোলে পড়বে রে এবার।
লাল ফিতে সাথে পঞ্চাশ স্কুল ইউনিফর্ম, নটার সাইরের সংকেত জেগে বসে মধুসূদন। পড়া ফেলে এক ছুটতে ছুটতে রাস্তার মোড়ে দেখি সাইরেনে মিস কল দোকানির ঘড়িতে দো। এরপর এক রাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মৌলবি অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন। দাও হাজার হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।